অত্যন্ত সিম্পল করে বলেছেন রাষ্ট্র মেকানিজমটা তো সিম্পল হবে না রাষ্ট্র মেকানিজম তার কমপ্লেক্স হবে হচ্ছে তো বিদায় নিয়েছে এখন পাওয়ারটা তিন ভাগে ভাগ হবে একটা পার্লামেন্টের কাছে যাবে একটা এক্সিকিউটিভ গভর্নমেন্টের কাছে যাবে আর একটা জুডিশিয়ারির কাছে যাবে এই তিনটা পাওয়ারকে কিভাবে এখন ব্যালেন্স করা হচ্ছে দ্যাট উড ডিটারমিন ইন দ্য ফিউচার অফ দিস নেশন পার্লামেন্টে ওয়াক উই ডিসকাস হু আর দ্য পিপল বিং ইলেক্টেড ইন দ্য পার্লামেন্ট Who are being elected and selected by the people, by the party, first the nomination, then the election by the people. From different political parties, Kara parliamentary Member Ho that will determine the political history of this nation. It's a very important issue. Who is forming the government? How the government is behaving with the citizen? How the government is being limited to its limited concept of the limited government. Can the government behave?

And how the institutionalization of the organization is functioning. For for example, how the anti corruption commission will function, how the election commission will function, how the education, educational boards will function, how the UGC will function, how the Bangladesh Bank will function. That will ultimately determine the future of this nation. So, this is not as simple as that we are crying. We cried a lot, we lost a lot, we lost many things.

চব্বিশটা চৌষট্টিটা ডিস্ট্রিক্ট ঘুরে দেখেছি আমি ইহতরা চায় জুলাই চার্টারে যা ইনভলভ হচ্ছে আগামীতে যা হবে আট তারিখে সবটাই যেন আগামী নির্বাচনে রিফ্লেক্টেড হয় আদারওয়াইজ জুলাই চার্টার উইল বি এ ব্লেম নাথিং বাট ডাক ডাক এবং আমি স্যার এখানে আছেন এজন্য জন্য বলছি তিনি আমাদের ডাইরেক্ট স্যার ছিলেন ইউনিভার্সিটিতে ডাইরেক্ট আমাদেরকে পড়িয়েছেন ছাত্র হয়েও এই কথা বলছি রাষ্ট্রের জন্য জুলাই চার্টার যদি আগামী নির্বাচনের অধীনে বাস্তবায়িত না হয় আই হ্যাভ এ ডাউট নেক্সট পার্লামেন্ট উইল নেভার এক্সিকিউট নেভারিটি ফলে আগামী নির্বাচন হওয়া উচিত জুলাই চার্টারে উল্লেখিত ঐকমত্যের ভিত্তিতে যে সমস্ত পরিবর্তন আসছে এই পরিবর্তনের ভিত্তিতে যদি পার্লামেন্ট গঠিত হয় মাই বিলিভ ইস দ্য পার্লামেন্ট উইল বি ইফেক্টিভ কনস্টিটিউশনাল ইনোভেটিভ ক্রিয়েটিভ পার্লামেন্ট Thank you and thank you very much.